আজ দুই দিন যাবৎ ফ্লাভির মাংস নেই, তাই আমরা গিয়েছিলাম মাংস নিয়ে আসতে। কিন্তু মাংস আনতে গিয়ে যা যা দেখলাম এটার জন্য প্রস্তুত ছিলাম না। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to my page Shinnfa. এর আগে কখনো এখান থেকে মাংস নেওয়া হয়নি, আশাই হয়নি মাংস নেওয়া তো দূরের কথা। এখানে এসে দেখলাম এখানে একটা দেশি কুকুরকে ওরা গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আর সেই কুকুরটার এমন অবস্থা, মানে মুই কি হনুরে। কুকুরের কথায় পরে আসছি, আগে দেখেন এখানে কত সুন্দর সুন্দর পাখি আছে। এগুলো হচ্ছে বাজেরিকা, আর আমার বাজেরিকা পাখি অনেক ভালো লাগে। আমি পাঁচশো টাকা দিয়ে জোড়া কিনেছিলাম, আর সেই পাখির ভিডিওতে এত এত ভিউজ হয়েছিল। যাই হোক, আমরা একটু টিয়া পাখির কথা বলে নিচ্ছিলাম যে টিয়া পাখি আছে কি না, কারণ আমার জামাইয়ের টিয়া পাখির খুব শখ। ওনারা বললো যে দুই হাজার টাকা দিলে নাকি একটা বাচ্চা টিয়া পাখি নিয়ে এসে দিতে পারবে, কিন্তু যেন তেন টিয়া পাখি হলে আবার হবে না, একদম পিওর যে টিয়া পাখিগুলো হয়, টুকটাক কথা বলে, অনেক বড় হয়, পোষ মানে ঠিক সেই রকম হতে হবে। ওখানে তো মুরগিটা মেরামত করা হচ্ছিল, আর আমি বারবার দেখছিলাম কুকুরকে। সরি, আমি কুকুরের গলায় দড়ি বলেছিলাম, কিন্তু এখানে শিকল দেওয়া ছিল। এইদিকে মুরগিটা ওরা কেটে দিচ্ছে, আর আমরা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি স্ট্রিট ফুড খাইতে। আশেপাশে দেখছিলাম কি কি পাওয়া যায়। এখানে ছিল অনেক কিছু, কিন্তু আমি জাস্ট এই যে এই লাঠিটাকে কি বলে আমি নাম ভুলে গেছি, এটা খেয়েছিলাম, আর সাথে একটা বার্গার, তার সাথে আখের রস। এইদিকে এই দাদুটা যেন কি বানাচ্ছে, পরে জানতে পারলাম এটা হচ্ছে পুরীর জন্য প্রস্তুত করছে, এখান থেকে পুরি বানানো হবে। এখন বলি কুকুরের কথা। এমনিতেই স্বাভাবিকভাবে দেখা যায় যে এই যে দেশি কুকুরগুলো আছে, বিদেশি কুকুর তো এইভাবে ছেড়ে দেওয়া রাখা হয় না, কিন্তু দেশি কুকুরগুলো যেগুলো আছে সেগুলো সবার পায়ে পায়ে ঘোরে, খাইতে দিলে পারে সবসময় কাছে কাছে থাকে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, ওদের কেন ওই দেশি কুকুরটাকে গলায় ছিকল দিয়ে বেঁধে রাখতে হবে? আমার একটু সন্দেহ হয়েছিল দেখে আমি ওনাদেরকে জিজ্ঞাসাও করেছিলাম যে এটা কি দেশি কুকুর? ওনারা বলেছিল যে হ্যাঁ, এটা দেশি কুকুর। তো আমার প্রশ্ন হচ্ছে দেশি কুকুরকে কেন বেঁধে রাখতে হবে? এরপর কুকুরটার অবস্থা ছিল এমন যে ওর কাছে গেলে ও মনে হচ্ছে এখন খেয়ে ফেলবে সবাইকে একদম। ওর নাম হচ্ছে টাইগার, আর বাঘের মতন করতেছে, ওয়া ওয়া, কি একটা অবস্থা ভাই রে ভাই। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে মুরগিটা নিয়ে আমরা একটা বালতি কিনতে চলে এসেছি। বালতি পছন্দ হচ্ছিল না, কারণ দামও অনেক বেশি চাচ্ছিল। বলতেছিল যে আরএফএলের বালতি, আরএফএলের বালতি কি এখান থেকে কিনবে? আর আমরা আগে যেখানে থাকতাম সেখানে কিন্তু এইভাবে ভ্যানে ভ্যানে সবজি বিক্রি করতো না, মাছ মাংস কিছু বিক্রি করতো না, বাট এখানে আবার ভ্যানে ভ্যানে মাছ থেকে শুরু করে সব কিছু বিক্রি করে। ইভেন আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে সকালবেলা মাছ মাংস সব কিছু নিয়ে জিজ্ঞাসা করে, মাছ নিবেন, মা পেঁয়াজ আছে, রসুন আছে, এই আর কি। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই অবধি, আল্লাহ হাফেজ।